বাংলাদেশী সন্দেহে ওড়িশার ভদ্রকে আটক পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার রাধাবল্লভচক গ্রামের বাসিন্দারা। পাঁশকুড়া থেকে কাজের সূত্রে উড়িষ্যায় গিয়েছিল পাঁশকুড়ার বেশ কয়েকজন সংখ্যালঘু মানুষজন।
শেখ ওসিউর রহমান।
কি সমস্যা হয়েছে?
ওই ছেলেকে আটক করেছে।
কোথায়?
ভদ্র।
কেন আটক করেছে?
মানে পরিযায়ী শ্রমিকের কাজ করতে যায়, বা পরিযায়ী শ্রমিক মানে ফেরিওয়ালা আর কি, বাংলা কথা বলে বলে।
বাংলায় কথা বলার জন্যই আটকে রেখেছে?
হুম।
আচ্ছা, এরপর যেটা মানে এরকম কি বারবারই আটকে রাখছে আপনাদেরকে?
না, আমার এই ছেলেকে প্রথম।
আচ্ছা, এর আগেও অন্যান্যদেরকে আচ্ছা, ভয় লাগছে কোথাও?
আটকে রেখেছিল। হুম।
কেন?
রোজগারি ছেলে, ওষুধপত্র কিনতে হয়।
আচ্ছা, কদিন ধরে আটকে রেখেছে?
প্রায় 3 দিন হল।
কাগজপত্র পাঠিয়েছেন সব?
হ্যাঁ।
তাতেও কি ছাড়ছে না?
ছাড়ছে না।
আপনারা এখানে কত বছর ধরে আছেন?
আমরা পূর্বপুরুষ থেকে।
আচ্ছা, তবু কত বছর হতে পারে?
আমার বাবার বাবা সে প্রায় 100-200 বছর আগে।
এখানকার স্থায়ী বাসিন্দা।
এখানকার স্থায়ী বাসিন্দা।
শুধু কি বাংলা কথা বলে বলেই এটা হচ্ছে?
হুম।
আচ্ছা, এইরকম যদি বারবার হয় তাহলে রুটি রুজির আপনাদের কি হবে?
কিছু ব্যবস্থা নাই তো।
খুব দুশ্চিন্তায় রয়েছেন যে রুটি?
হ্যাঁ, আমার শরীর খুব খারাপ হয়ে যাচ্ছে।
কি দুশ্চিন্তায় আছেন?
ছেলেকে আটকে রেখেছে।
সংসার কিভাবে,
সংসার চলবে, আমার ঔষধ,
সব নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন।
হুম। এই 3 দিন আমার খুব শরীর দুর্বল হয়ে গেছে।
আপনার নাম? আপনার নাম?
শেখ ওসিউর রহমান।
এসআইআর এর কর্মযজ্ঞের মধ্যেই বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশী সন্দেহে আটক করে তাদের উড়িষ্যার পুলিশ।
দেখুন, আজকে অবৈধ বাংলাদেশি রোহিঙ্গাদের মদতদাতা এবং আশ্রয়দাতা তৃণমূল কংগ্রেস, এর থেকে বেশি আর কি বলবে? আজকে ভারতীয় জনতা পার্টির সরকার, সেটা কেন্দ্রীয় সরকার হোক এবং রাজ্য সরকার হোক, তাদের একটাই লক্ষ্য, দেশের সুরক্ষা, দেশের মানুষের সুরক্ষা। আজকে উড়িষ্যায় ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে সেখানে তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে যে সাধারণ মানুষকে হেনস্থার শিকার হতে হচ্ছে। কিন্তু আজকের খবর অনুসারে আজকে পশ্চিম পাঁশকুড়া এবং তমলুকের যে পাঁচজনকে উড়িষ্যার ভদ্রক পুলিশ আটক করেছে, আমি মনে করি একেবারে সঠিক কাজ করেছে। কারণ রাজ্যের সুরক্ষা, দেশের মানুষের সুরক্ষার জন্য এই ধরনের অবৈধ মানুষদের আটক করা দেশের সুরক্ষাকে সুরক্ষিত করবে। আজকে বাইরে কাজের সূত্রে, কর্মসূত্রে যদি গিয়ে থাকে, তাহলে তাদের ভারতের নাগরিকত্ব প্রমাণের জন্য সঠিক কাগজপত্র রাখা অতি প্রয়োজনীয়। যদি কাছেও না থেকে থাকে তাহলে নিশ্চয়ই বাড়িতে আছে। আজকে যদি তারা ভদ্রক পুলিশকে সঠিক ভারতীয় নাগরিকত্বের প্রমাণ হিসেবে তাদের থাকা কাগজপত্র দেখায়, তাহলে নিশ্চয়ই কোনো পুলিশ প্রশাসনই তাদেরকে আটকে রাখতে পারবে না। আজকে তৃণমূল কংগ্রেস এই বাংলাকে অবৈধ বাংলাদেশি রোহিঙ্গাদের মুক্তাঞ্চলে পরিণত করেছে। তাই আজকে সবথেকে ভারতবর্ষের নিরাপদ আশ্রয়স্থল হলো বাংলা। কারণ এইভাবে যদি আমরা অবৈধদেরকে ছেড়ে রাখি, তাহলে দিল্লিতে বিস্ফোরণ সহ ভারতবর্ষের বিভিন্ন ক্ষেত্রে আজকে মানুষকে হত্যার মুখোমুখি হতে হচ্ছে। তাই আমি বলবো যে শুধু উড়িষ্যার সরকার নয়, আজকে পশ্চিমবাংলায় যে এসআইআর হচ্ছে, সেই এসআইআরের মধ্য দিয়ে অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গা মুক্ত পশ্চিমবাংলা গঠনের যে প্রয়াস ভারতের নির্বাচন কমিশন করছেন, ধন্যবাদ জানাই। উড়িষ্যা সরকারকে ধন্যবাদ জানাই এই ধরনের অবৈধ মানুষদের চিহ্নিতকরণ করা এবং তাদের পক্ষে উপযুক্ত।
আর তা নিয়েই চিন্তার ভাঁজ পুলিশের হাতে আটক হওয়া কয়েকজনের পরিবারের।
কি হয়েছে বলুন?
আমার ছেলে ব্যবসায় গেছিলো, তাকে এরকম বাংলাদেশি বলে তাকে ধরে বারে বারে দুবার ধরে তুলে দিচ্ছে এরকম।
উড়িষ্যায় কতজন থাকে এরকম ওই আমাদের পূর্ব মেদিনীপুরে?
বাইরে গেলে,
পূর্ব মেদিনীপুর জেলার।
হুম।
বাইরে বেরিয়ে গেলে পাড়ায় গায়ে মারধর করে,
কেন এরকম সমস্যা কেন পড়তে হচ্ছে, কি মনে করছেন?
বাংলাদেশি বলে ওরা এরকম করতেছে।
আপনার ছেলে কত বছর ধরে ওখানে রয়েছে?
হ্যাঁ, আমার ছেলে এটা 15 থেকে 20 বছরের মতো ব্যবসা করতেছে, 15 বছরেরই মতো ব্যবসা করতেছে।
কিসের কাজ করে আপনার ছেলে?
ওই বেডশিট, চেয়ার যখন যেরকম মানে পারে সেরকম ব্যবসা করে।
কবে আটক করা হয়েছে?
এইটা এর আগের বারে 6 মাস আগে করেছিল।
আর এইবারে মানে 3 দিন আগে মানে রাত্রিতে দুদিন পড়ছে, এই 3 দিনের দিনে পড়ছে।
আপনারা কীভাবে খবর পেলেন?
আমাদেরকে ফোন করে মানে বলেছিল, মানে ফোন করে না, আমাদের মানে আমাদের সামনে একজন মানে তার স্বামীকে ফোন করছে, দেখে না এরকম পুলিশ এরকম কথা বলছে, তুলে নিয়ে যাচ্ছে। আবার সে শোনাশুনি, তারপর আমরা ছেলেকে আবার ফোন করছি, দেখি না আবার ছেলে বলতেছে হ্যাঁ মা আমাদেরকে এরকম তুলে লেগেছে, বাসায় ভাত খাবো, আমরা হাত ধুইতে বেরোচ্ছি না, দেখি না মা আমাদেরকে তুলে নিয়ে গেছে। মা শরীর কী হয় বলো তো,
কতটা ভয়ের মধ্যে রয়েছেন এই মুহূর্তে?
আমাদের শরীর না, মা শরীর কী হয় জানো, ছেলে পেলেকে খাওয়ানোর জন্য আর ছেলে বিদেশ ফিরাচ্ছে এসে।
কি চাইছেন? কি চাইছেন আপনি?
চাই ছেলে আমার বাড়িতে আসে ফিরে।
আপনার নাম?
কেউ ফেরিওয়ালা, কেউ বা ব্যবসার লক্ষ্যে উড়িষ্যায় গিয়ে বছরের পর বছর থাকতেন।
সেদিনকে ঘটনা কি ঘটেছে?
ওদিন হঠাৎ আমরা খেতে বসেছি, সেই মোমেন্টে থানা থেকে পুলিশ এলো। এসে আমাদেরকে বলছে তোমরা কজন থাকো, বাড়ি কোথায়? আমরা সব বললাম, বলে আধার কার্ড দেখো, আধার কার্ড দেখালাম। দেখানোর পরে বলছে তোমরা চলো, তোমাদের যাঞ্চ করা হবে। কিসের জন্যে? না তোমরা বাংলাদেশি হতে পারো, সেই কারণে তোমাদেরকে থানাতে চলো, যাঞ্চ করে তোমাদেরকে ছেড়ে দেবো বলে আমাদেরকে সবকে নিয়ে যেয়ে আটক করে রেখে দিয়েছে।
কি কারণে এরকম হচ্ছে বলে মনে করছে?
আমার মনে হচ্ছে এইসব নানা রকম বাংলা কথা বলি, আমরা বেঙ্গলের মানুষ, ওরা বাংলাদেশি সন্দেহ করে আটক করতেছে, বারবার এই হেনস্থা করতেছে।
এই হেনস্থা কি আগেও হয়েছে?
এর আগে হয়েছিল একবার 6 মাস আগে, তাতেও ভেরিফাই করে ছেড়ে দিয়েছিল ওই 4 দিন রেখে। আজ অবধি এটা 3 দিন হয়ে গেল, আমাদের সবই ডকুমেন্ট দেওয়া আছে, আগের বারও ভেরিফিকেশন করা আছে দুজনের, তা সত্ত্বেও তাদেরকেও ছাড়ছে না।
আপনিও কি আতঙ্কের জন্য চলে এসেছেন বাড়ি?
হ্যাঁ, আমি আতঙ্কের জন্য বাড়ি চলে এসেছি।
আপনার নাম?
আমার নাম।
আর সেখানেই এসআইআরের প্রক্রিয়াকরণ এর মধ্যেই বাংলাদেশী সন্দেহে আটক হয় তারা।
এটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা। আমরা ভাবছি যে আমরা কোন দেশে বাস করছি। পশ্চিমবাংলার একজন মানুষ, তিনি জাতিগতভাবে তার যে কোনো পরিচিতি হতে পারে, তিনি হিন্দু হতে পারেন, তিনি মুসলিম হতে পারেন, তিনি শিখ হতে পারেন, তিনি খ্রিস্টান হতে পারেন, খালি বাংলা ভাষায় কথা বলছে বলে প্রতিবেশী রাজ্য উড়িষ্যায় তাদেরকে নিয়ে যে ডিটেনশান ক্যাম্পে আটকে রাখা হয়েছে এবং মানসিক এবং শারীরিকভাবে নিগ্রহ করা হচ্ছে। এই ঘটনার আমরা তীব্র নিন্দা করেছি, পরিবারের সঙ্গে আছি। শুধু রাধাবল্লভ চকের চারজন এবং তমলুকের একজন নয়, নন্দীগ্রামেরও তিনজনকে একইভাবে একই জায়গায় আটকে রাখা হয়েছে। আমরা সমস্ত জায়গায় বিডিও রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিয়ে থানার মাধ্যমে যোগাযোগ করে পরিবারের সঙ্গে তৃণমূল কংগ্রেস আছে, আমরা পরিবারের পাশে আছি, আমরা কাগজপত্র পাঠিয়েছি এবং যদি না উড়িষ্যা সরকার ছাড়ে তাহলে কিন্তু এরপর তৃণমূল কংগ্রেসের নেতৃত্বেই আমরা পাঁশকুড়াতে বৃহত্তর আন্দোলন করব। কারণ এর আগে বিগত দিনে যারা পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতো, ওখানে আপনার ফেরি কাজ করতো, তাদেরকে শারীরিকভাবে নিগ্রহ করে মেরে পা ভেঙে দেওয়া হয়েছিল। এর আগে থানায় আটকে রাখা হয়েছে। এবং এটা ডবল ইঞ্জিনের সরকার যেখানে যেখানে চলছে, বিজেপি শাসিত রাজ্য, বাংলাকে যেমন কেন্দ্রের টাকা দিচ্ছে না, বঞ্চনা করছে, খালি বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি হিসাবে গ্রেপ্তার করছে। তার কাছে ভোটার কার্ড আছে, তার কাছে আধার কার্ড আছে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যাচ্ছে, তারপরেও আটকে রাখা হচ্ছে। এইভাবে শারীরিক এবং মানসিকভাবে যে নিগ্রহ করা হচ্ছে তার তীব্র নিন্দা আমরা করেছি এবং আমরা পরিবারের পাশে আছি, সর্বত সহযোগিতা আমরা পরিবারকে করব।
আপনার নাম?
সুজিত রায়, সভাপতি, তমলুক।
যদি এ বিষয়ে পূর্ব মেদিনীপুর জেলাশাসক বলেন, আমরা খোঁজ নিয়ে দেখছি, সত্যি যদি ওরা তাই বাসিন্দা হন তবে আমরা সহযোগিতার চেষ্টা করব। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, জেলার বার্তা।